Welcome friends, আজকে মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ প্রশাসনিক ক্ষমতা প্রয়োগ করে সারপ্লাস বদলি কার্যকর করলো। প্রাথমিক শিক্ষকদের সারপ্লাস বদলি কার্যকর হলো মাননীয় কলকাতা হাইকোর্টের ছয় মার্চ দু হাজার পঁচিশ তারিখের আদেশ অনুসারে। মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ প্রশাসনিক ক্ষমতা প্রয়োগ করে দু হাজার চব্বিশ সালের W P A two eight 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 one case number two eight eight one Amitabh Pal বনাম পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং অন্যান্য আদালত নির্দেশ দিয়েছে যে সারপ্লাস শিক্ষকদের ছাত্র টু শিক্ষক রেশিও বজায় রাখতে। এই নির্দেশনা অনুসারে ধুলিয়ান চক্রের অদ্বৈতনগর প্রাথমিক বিদ্যালয় এবং ইসলামপুর প্রাথমিক বিদ্যালয়ে এই সমস্ত শিক্ষকদের বদলি করা হয়েছে, সারপ্লাস হিসাবে তাদের পোস্টিং দেওয়া হয়েছে এবং উদ্বৃত্ত শিক্ষকদের বদলি করা হচ্ছে এই কারণে যে ছাত্র is to শিক্ষক রেশিও বজায় রাখতে। যে সমস্ত সারপ্লাস শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের মধ্যে রয়েছেন সম্মিতা রায়, সুচিত্রা রবিদাস, সুস্মিতা মুখার্জি, জাভেদ হাসান এবং অন্যান্য। এই বদলির আদেশ ইমিডিয়েটলি তাৎক্ষণিকভাবে ইমিডিয়েটলি কার্যকর হবে এবং সংশ্লিষ্ট সকলকে এই ব্যাপারে অবহিত করা হয়েছে। প্রিয় দর্শক, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। যে সারপ্লাস বদলি হয়েছে এটা অত্যন্ত কার্যকরী পদক্ষেপ, কিন্তু এখনো বহু বিদ্যালয় বহু বিদ্যালয় ছাত্র is to শিক্ষক সংখ্যা ঠিক নেই। দেখা যাচ্ছে ধুলিয়ান চক্রে তিনজন শিক্ষক রয়েছে, ছাত্র সংখ্যা দুশো প্লাস দুশো তিরিশ বা আড়াইশো। এই সমস্ত বিদ্যালয়গুলোতেও সারপ্লাস শিক্ষকদের যথাযথভাবে পোস্টিং দেওয়া হোক। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং খবরটিকে শেয়ার করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।